পাও। তুমি আবেগ আপ্লুত হয়ে গেছিলা, সেই ভিডিওটা আপনারা এটার সাথে অ্যাটাচ করেন। সবাই জানেন ছাত্রলীগ করতো এই ভিপি নুরুল হক নূর। আজকে এই ছাত্রলীগের এজেন্ট, আরো এই আমাদের এই সমন্বয়কদের ভিতরেও কিন্তু ছাত্রলীগের এজেন্ট আছে, এরা এখনো নেতৃত্ব দিতেছে। তুমি যে বলতেছো তুমি যে বলতেছো যে এই ছাত্র আন্দোলনে তোমার বিশাল ভূমিকা আছে, তুমি এই আন্দোলনের বিরোধিতা করছো। তুমি কয়দিন শাহবাগে এসে দাঁড়াইছো? আমি দুই তারিখ থেকে শাহবাগে ছিলাম। আমি তোমার সংগঠন ছাড়ছি আজ থেকে আরো দেড় বছর আগে পদত্যাগ করছি। তোমার নীতি নৈতিকতার অধপতন এত জায়গায় হয়েছে, আজকে বলতে বাধ্য হয়েছি এতদিন পরে, যখন তুমি তোমার ঊর্ধ্বততা থামাও নাই। তুমি মোসাদের সাথে মিটিং করছো, মুসলমানদের সাথে বেইমানি করছো, বাইরে আইসা তুমি টুপি পরে আসছো তোমার টাক দেখার জন্য। তোমার টুপি কোথায়? তোমার টুপি কোথায় মুসাদ নূর? তোমার মনে রাখা উচিত, এই বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলিম। ফিলিস্তিনের হাজার হাজার শিশুর, লাখো লাখো শিশুর হত্যাকারী এই মুসাদ ইসরায়েল। এই ইসরায়েলের পক্ষে তুমি কেন বেনদিন সাবাদির সাথে বৈঠক করছো? জবাব দিতে হবে। তুমি কেন আজকে অন্যান্য রাজনৈতিক দলদের কটাক্ষ করো? তোমার কি অবদান ছিল? তুমি কার সাথে আতাত কইরা এই বাংলাদেশে রাজনীতি করছো আমরা জানি না। তোমার সাথে তো পাঁচ বছর আমিও ছিলাম, খুব ভালো করেই জানেন। তোমার পেজ থেকে তো আমি বক্তব্য দিতাম, আমি লাইভ করতাম, একসাথে এক জায়গায় বসে খাইছি। কিন্তু আমাদের বুঝতে ভুল হয়েছে তুমি যে সন অফ হাসিনা, খুনি Hasina, you are son of murderer Hasina, fascist Hasina, you are son of dictator Hasina. অতএব তোমার বুঝতে হবে তুমি আবারও ভুল করতেছো। আর একটা কথা বলি, কিছু রাজনৈতিক দল রে, ভুইফুর রাজনৈতিক দলের নিবন্ধন দিচ্ছে। নিবন্ধন কে দিছে? নির্বাচন কমিশন হাবিবুল আউয়াল। আর হয়তো একটা চোর, এই হাবিবুল আউয়ালের সিগনেচারে যারা নিবন্ধন পাইছে সবগুলা নিবন্ধন বাতিল হওয়ার জন্য রিট করব। ওই চোর আবার কিসের বৈধতা রাখে? ওই চোর কিসের বৈধতা রাখে রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার জন্য? কয়েকদিন আগে কয়েকটা রাজনৈতিক দলের নিবন্ধন দিয়ে গেছে। এর মধ্যে এমন রাজনৈতিক দল আছে যেটা আওয়ামী লীগের বি টিম হিসাবে হাবিবুল আউয়াল সিল চাপড় দিয়া রাস্তায় ছাইরা থুয়ে গেছে। তোমাদেরকেও কাঠগড়ায় দাঁড় করাবো এই ছাত্র জনতা। আর ছাত্র জনতার ঐক্য মঞ্চ, পুরো দেশের ছাত্র জনতা ঐক্য মঞ্চ একসাথে হওয়ার ডাক দিচ্ছে আগামীতে এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এবং এই দেশের রাজনীতিতে আমূল পরিবর্তন আনার জন্য, রাজনীতি থেকে অপরাজনীতি দূর করার জন্য আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। আপনাদেরকেও আহ্বান রইল, আমরা এই নতুন বাংলাদেশ।